Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালনা Durgapur ইস্পাত নগরীর রাজীব গান্ধী ময়দানে আগামী ছয়ই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর দশ দিনে Durgapur উৎসবের দ্বিতীয় বর্ষের জাঁকজমকপূর্ণ খুঁটি পুজোর অনুষ্ঠানটি হল রবিবার সকালে। Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বারা পরিচালিত দ্বিতীয় বর্ষের Durgapur উৎসবের খুঁটি পুজোর অনুষ্ঠান এদিন উপস্থিত ছিলেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, Durgapur এর বিশিষ্ট চিকিৎসক সত্যজিৎ বোস, S B S T C chairman Subhash Mondal, Durgapur উৎসব কমিটির পক্ষে Durgapur chamber of commerce and ইন্ডাস্ট্রির চন্দন দত্ত, Durgapur উৎসব কমিটির সম্পাদক লক্ষণ ঘোষাল, সমাজসেবী রামপ্রসাদ হালদার সহ অন্যান্যরা এবং Durgapur নগর নিগমের পূর্বতন ও বর্তমান বোর্ডের জনপ্রতিনিধিরা। উদ্বোধন সঙ্গীত ও আদিবাসী নৃত্যের মধ্য দিয়ে আজ Durgapur উৎসব ময়দানে আগত অতিথিদের স্বাগতম জানানো হয়। এছাড়াও উৎসব কমিটির পক্ষ থেকে বিশিষ্ট অতিথিদের ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি Durgapur উৎসব ময়দানে অনুষ্ঠিত হয় ভূমি পুজো ও খুঁটি পুজো। পরে উপস্থিত অতিথিরা নারকেল ভেঙে Durgapur উৎসব দু হাজার চব্বিশের কাজের সূচনা করেন। Durgapur উৎসব কমিটির পক্ষে বিশিষ্ট সমাজসেবী রমাপ্রসাদ হালদার এদিন বলেন, Durgapur এর বুকে এটি একটি বড় কর্মযজ্ঞ। Durgapur মহকুমার প্রতিটি মানুষকে Durgapur উৎসবের সাথে যুক্ত থাকার আবেদন জানাবো। গত বছরের এই উৎসব প্রচুর সুনাম অর্জন করেছে। দ্বিতীয় বছরের Durgapur উৎসবেও মহকুমার মানুষের মনোরঞ্জনে কোনো খামতি থাকছে না। সেই কারণে Durgapur উৎসব দু হাজার চব্বিশের থিম Durgapur চলো। Durgapur উৎসবের মঞ্চ মাত্রাতে থাকছেন হরিহরণ, কুণাল গাঞ্জাওয়ালা, ইমন, শুভমিতাদের মতো নামি দামি শিল্পীরা। একইভাবে থাকবে নামি ব্যান্ড। শুধু তাই নয়, Durgapur এর প্রতিভাবান শিল্পীদের Durgapur উৎসবের মঞ্চে প্রতিভা দেখানোর সুযোগ করে দেওয়া হবে। এছাড়াও তিনি বলেন,
Durgapur বাসীকে বলবো সবাই একাত্ম হয়ে এবং সবাই একসাথে মিলেমিশে আগামী বারোটা দিন, আগামী পাঁচই ডিসেম্বর ছয়ই ডিসেম্বর থেকে আগামী ষোলো সতেরোই ডিসেম্বর পর্যন্ত আমরা যে দুর্গা উৎসব করতে চলেছি সেটা Durgapur বাসীর সকলের সাহায্য সহযোগিতা এবং সমর্থন প্রয়োজন এবং আপনাদের মাধ্যমে বিপুল প্রচারের প্রয়োজন, কারণ যে মাত্রার যে দরের শিল্পীরা আসছে তারা সেটা উৎসবটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। আর এই মহাযজ্ঞের মহাসূচনা হলো আজকে এই এই মাঠে চিত্রালয় মেলা ময়দানে। সেখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের মাননীয় মন্ত্রী এবং এই উৎসব কমিটির প্রধান উপদেষ্টা প্রদীপ মজুমদার মহাশয়, উৎসব কমিটির চেয়ারম্যান এবং আমাদের সকলের প্রিয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয় এবং এই উৎসব কমিটির সভাপতি এবং আমাদের বিশিষ্ট শল্য চিকিৎসক আমাদের ডক্টর সত্যজিৎ বোস মহাশয়, এছাড়াও আরও সকলেই ছিলেন। এবং Durgapur চেম্বার অফ কমার্স ছাড়াও Durgapur নগর নিগমের সমস্ত আমাদের প্রাক্তন পৌরপিতা, পৌরমাতা এবং বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সদস্যগণ ছিলেন, এডিডিএর সকলে ছিলেন এবং বিভিন্ন ক্লাব সংগঠনের সকলে ছিলেন। এবং বিশেষ করে আপনারা যারা আজকে এত সকালে উঠে এসেছেন, মানে আমাদের মাননীয় মন্ত্রীর বিশেষ তাড়া থাকায় আমাদের অনুষ্ঠানটাকে একটু আগে করতে হয়েছে, কিন্তু আজকে এতগুলো মানুষের উপস্থিতি এটা প্রমাণ করছে যে আগামী বারোটা দিন Durgapur বাসীরা মেতে থাকবে Durgapur উৎসবে। এবং আমরা চাইব সকলে আপনাদের মাধ্যমে যেন এইটা প্রচার হয় যে Durgapur উৎসব আমাদের প্রাণের উৎসব এবং দুর্গাপুরবাসীর উৎসব শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের একটা গর্ব। এবং এই উৎসবের যে থিম ডেস্টিনেশন Durgapur, চলো যাই Durgapur এ, সেই সেটাই আমরা প্রমাণ করব আগামী বারোটা দিন। অনেক উঁচু দরের শিল্পীরা আসছেন। আমাদের সবথেকে বড় যিনি শিল্পী আসছেন তিনি হচ্ছেন হরিহরণ। এবং হরিহরণ আমার মনে হয় পশ্চিমবঙ্গে শুধু কলকাতা ছাড়া হরিহরণের লাইভ কনসার্ট এখনও পর্যন্ত কোনো জায়গাতে হয়নি পশ্চিমবঙ্গের। এছাড়াও কুণাল গাঞ্জাওয়ালা আসছেন, ফসিলসের ব্যান্ড আসছে, ফকিরা ব্যান্ড আসছে, শুভমিতা আসছে, এছাড়া আমাদের ইমন আসছেন, আমাদের অর্পিতা চক্রবর্তী আসছেন, আরও অনেক প্রতিদিন নতুন নতুন চমক থাকবে। আমরা এখনও পর্যন্ত যে সমস্ত শিল্পীদেরকে পেয়ে গেছি, অলরেডি বুক হয়ে গেছে এবং তাদের কনসেন্ট লেটার পেয়েছি, তাদেরই নাম পোস্টারে ছাপিয়েছি। এছাড়া বাকি দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করছি, আরও নতুন কিছু চমক থাকবে।
যারা স্থানীয় শিল্পী তাদের জন্য কি করা?
তাদের জন্য কিছুদিন রাখা হয়েছে এবং আমাদের একটা কালচারাল কমিটি করে দেওয়া হয়েছে, সেই কালচারাল কমিটির সাথে তারা যোগাযোগ করবে। নিশ্চয়ই যারা উদীয়মান শিল্পী এবং প্রতিভাবান শিল্পী তাদেরকেও জায়গা করে দেওয়া হবে এই মঞ্চে। গতবারের মতো দুটো পৃথক মঞ্চ করা হচ্ছে না, আমার মনে হয় একটা মঞ্চেতে সকলকে সমমর্যাদার সাথে আমরা রাখতে চেষ্টা করেছি এবং একটা জায়গাতে আমরা তাদেরকে গান গাওয়াবো। স্টলের সংখ্যা বেড়েছে, এবারে প্রায় নব্বইয়ের কাছাকাছি স্টল হচ্ছে। এছাড়া মেলা তো আলাদা রয়েছে।